আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো, এখানে অনেক দূর আগাবো এখানে, ওকে জাস্ট কাজগুলো করবো আমরা। এখানে একক কাজ দেওয়া আছে, দেখুন আকৃতি, এটা একটা রম্বসের আকৃতি, কর্ণগুলো ডি ওয়ান এবং ডি টু দেওয়া আছে। ক্ষেত্রফল হচ্ছে কি আমরা জানি কর্ণদ্বয়ের গুণফল half D one into D two, তো এখানে আট হচ্ছে এবং হচ্ছে বারো এখানে, ওকে এটা যে কাটি আমাদের চার হবে, চার বারো কত এখানে আটচল্লিশ, এখানে আটচল্লিশ বর্গ একক। এরপর দেখুন আমরা এখানে আর একটা রম্বস পাচ্ছি, যার এখানে একটা কর্ণ দেওয়া আছে, এখানে পি আর কর্ণটা এখানে দেওয়া আছে, এখানে ছয় দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমরা জানি ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে area, area is equal to কি জানি এখানে হাফ কর্ণের গুণফল। তো একটা কর্ণ তো আমাদের কি দেওয়া আছে এখানে ছয় দেওয়া আছে, আর একটাকে আমি ডি টু ধরলাম এখানে, আর এরিয়ার মান কত দেওয়া আছে বলুন তো, এখানে এরিয়া দেওয়া আছে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশ is equal to কত এখানে, এটা কাটলে তিন হবে এখানে, মানে ডি টু ইন্টু থ্রি হবে। তো এখন ডি টু ইকুয়াল টু কত হবে এখানে বলুন তো, বিয়াল্লিশকে আপনি দুই দিয়ে তিন দিয়ে ভাগ করবেন, তিন চোদ্দ বিয়াল্লিশ এখানে, তাহলে মানে চোদ্দ পাবেন এখানে। তার মানে একটা কর্ণ কত পাবেন এখানে চোদ্দ পাবেন, ওকে। সো মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা এরিয়া, এরিয়া মানে আমরা কি বুঝি এখানে হাফ কর্ণদের গুণফল, তো D one into D two, এরিয়াও দেওয়া আছে বিয়াল্লিশ, তারপরে ডি ওয়ানের মান দেওয়া আছে মনে করুন আমাদের কত দেওয়া আছে ছয় দেওয়া আছে, তাহলে ডি টুর মানটা ইজিলি বের করতে পারবো। ঘনক বলতে আমরা কি বুঝি এখানে, অ্যাকচুয়ালি আমরা এখানে ঘনক যেটা বুঝি এখানে সেটা হচ্ছে এরকম যে এরকম একটা বস্তু থাকবে যার এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই থাকবে, এইটা আমাদের একটা ঘনক। দেখুন আমাদের দৈর্ঘ্য, আমি সবগুলো একটা ডিফারেন্স কালার নিচ্ছি এখানে, দৈর্ঘ্য আমাদের এটা, এই দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা এবং উচ্চতা কিন্তু আমাদের এই মানটা এখানে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আছে, এটা হচ্ছে আমাদের ঘনক। তো এখন আমাদের এই যে এখান থেকে এই বিষয়গুলো দেখবো, এখানে দ্রব্যের নামগুলো দেবো এবং পকেটের নাম, আকৃতি, প্রতিটির আকৃতি কেমন হবে, পৃষ্ঠতল সংখ্যা কত হবে, সেগুলো আমরা সবগুলো কাউন্ট করব। তো আমি একটু এই ম্যাথগুলো মানে এগুলো দেখাচ্ছি এখানে। দেখুন এই যে আমাদের যে এই যে এটা আছে, এটা আমাদের মূলত এখানে কি একটা ঘনক মানে আয়তাকার আকৃতি, তাই না, কি একটা আয়তাকার ঘন ঘনবস্তু। আর প্রতিটি তলের আকার হচ্ছে কি কেমন আয়তাকার, প্রত্যেকটা আয়তাকার, মানে আয়তাকার বলতে আমরা কি বুঝি যে কোনো দুটো বাহুর সমান্তরাল হবে এখানে এবং সমান, যে কোনো দুটো বাহু, এই যে আমাদের এই দুটো বাহু কিন্তু সমান, এবং এখানে তল থাকবে কয়টা, ছয়টা থাকবে এখানে। আপনি সাবানের প্যাকেট এক করে দেখতে পারেন, এটা কিন্তু আমাদের আয়তাকার, এটা টুথপেস্টের প্যাকেট আর কি, হ্যাঁ এখানেও দেখবেন এটা হচ্ছে আমাদের আয়তাকার, আয়তাকার ঘনবস্তু এবং প্রত্যেকটা তলে কিন্তু আয়তাকার। আয়তার মানে তো বলছিলাম যে এরকম হবে, দুটা বাহু বিপরীত বাহুগুলো সমান, এবং আয়তারের ক্ষেত্রে আমাদের তল থাকবে কটা, ছয়টা তল থাকবে এখানে। এটাও আমাদের আয়তাকার, মানে সবগুলো এখানে আয়তাকার দেওয়া আছে মেইনলি। এটা আয়তাকার ঘনবস্তু, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা তল হচ্ছে আয়তাকার এবং এখানে ছয়টা তল থাকবে এখানে। এবার দেখুন হচ্ছে আমাদের এইটা দেখুন, এইটা আমাদের এখানে কেমন হচ্ছে, বিস্কুটের যে প্যাকেটগুলো আছে এখানে, এই প্যাকেটগুলো আমাদের এটা হচ্ছে এটাও আয়তাকার, এটাকে ও গোলাকার যে এগুলো আছে, মানে গোলাকার এগুলো প্যাকেট আছে না, মানে কাইন্ড অফ আপনি হচ্ছে বাজারে যাবেন গিয়ে দেখবেন যে হচ্ছে ওই কিছু গোলাকার প্যাকেট আছে এখানে, গোল গোল বিস্কিট যেগুলো থাকে, এটা হচ্ছে সিলিন্ডার আকৃতির এবং এটা গোলাকার, তাই না? তল থাকে কটা এখানে, তিনটা তল থাকে এখানে, একটা উপরের দিকে আর নিচের দিকে এখানে, ওকে, এইরকম তিনটা তল থাকে এখানে। তো এটা লাগছে না। আচ্ছা শিখনটা একটু বলি যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হবে কি, যদি আমাদের এখানে এরকম একটা আমি আয়তাকার বস্তু নেই এখানে, তো এই আয়তাকার বস্তুর ক্ষেত্রে আমি যদি সবগুলোকে নামকরণ করে দেই, ধরুন আমি এখানে দিলাম যে এর দৈর্ঘ্যটাকে আমি এ দিলাম এখানে, প্রস্থটাকে বি দিলাম এবং উচ্চতাকে আমি এখানে সি দিলাম এখানে, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে আমাদের A B, A B B C, মানে A B plus B C plus C A, এই সবগুলো গুণ করে দুই গুণ করতে হবে। এটা হচ্ছে আমাদের আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র এখানে, ওকে। কারণ ক্ষেত্রফল কেন এটা হচ্ছে আমাদের যে কোনো সবগুলো কিন্তু দুটো দুটো করে তল নিয়ে আসে, তার মানে এই দুটো নিয়ে একটা তল আছে এখানে, তো এটা হচ্ছে আমাদের এ বি ক্ষেত্রফল। আবার দেখুন এ এই এই দুটো নিয়ে একটা তল আছে, তার মানে এটা বিসি ক্ষেত্রফল। এবং আমাদের এখানে দেখুন এই অংশটা, এই অংশটা নিয়ে আরেকটা তল এখানে, সেটা হচ্ছে সি এ ক্ষেত্রফল এখানে। তো এরকম ছয়টা তল আছে বিধায় আমাদের এখানে এই এটা কিন্তু প্রত্যেকে দুটো করে আছে, এ বি দুটো আছে, বিসি দুটো আছে এবং সি এ দুটো আছে। আপনি একটা ইট কল্পনা করবেন, ইট যদি এভাবে রাখেন দেখবেন যে ইটের এই পৃষ্ঠ এই পৃষ্ঠ সমান একই, আবার এই পৃষ্ঠ এই পৃষ্ঠ কিন্তু একই এখানে, ওকে। আবার এই পার্শ্ববর্তী যে তলগুলো আছে, মানে এই বাইরেরটা এই বাইরেরটা, এটা কিন্তু আমাদের একই। এই জন্য আমাদের two into A B into B C into C A, মানে এটা আর কি করা হয়েছে। এবং আয়তাকার ঘনবস্তুর আয়তন হচ্ছে আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার আর কি, উচ্চতা বলতে আমাদের সি আর কি, এ বি সি, এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমাদের এগুলো দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা এখানে এগুলো বাদ দিয়ে একদম এই কিভাবে তৈরি হচ্ছে এগুলো বাদ দিয়ে আমরা এখানে এগুলো একটু বাসায় পড়বেন। তো এখানে বলছে যে কাগজের আকৃতি ঘনবস্তু বানাই এবং সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন মাপি। তো আমরা কিন্তু এই কাজটাই করলাম এখানে। তো বানানোটা আপনি বাসায় করবেন এখানে। আর হচ্ছে আমরা কিভাবে মানে আয়তন এবং ঘনত্ব মানে মাপি আর কি, ক্ষেত্রফল আর আয়তন আর কি, এটা দেখলাম কিন্তু এখানে যে ক্ষেত্রফল হয় কি এখানে two into A B B C C A, আর আয়তন হয় কি এখানে মানে দুটা তিনটার গুণফল এখানে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গুণফল হবে এখানে আয়তন। এরপরে দেখবেন আপনারা এখানে এগুলো একটু পড়ে দেখবেন, কারণ এগুলো খুব বেশি মানে ডিফিকাল্ট কিছু নেই। একক কাজ দেখবেন এখানে ক এবং খ এর সমগ্র ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমাদের এখানে দেখুন দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। এখানে আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে এবং এখানেও কিন্তু এখন দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে এখানে। তো আমরা এখান থেকে এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা বের করবো এখানে। তো প্রথম বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য ছয়, প্রস্থ হচ্ছে আমাদের চার, আর এখন উচ্চতা কত দুই দেওয়া আছে এখানে এই প্রথম বস্তুটা। তো সমগ্র তলের ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে আমরা কি জানি, A two into A B B C C A. তো এ বি হচ্ছে আমাদের এখানে six into four, four into two, two into six, এই চার ছয় চব্বিশ, আট আট আর হচ্ছে বারো এখানে, ওকে। আর এই সবগুলো যোগ করলে আমাদের চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে গুণ করলে অষ্টআশি হবে এখানে বা আটাশি। এবং খ নম্বরের ক্ষেত্রে আমাদের এখানেও দেখুন একটা চার দেওয়া আছে, একটা আর একটা চার দেওয়া আছে এবং একটা দশ দেওয়া আছে এখানে। খুবই সিম্পল।
দৈর্ঘ্য চার, প্রস্থ চার এবং উচ্চতাও এখানে কত ছয়, এখানে দশ এখানে। তো আমরা আগের মতো ক্ষেত্রফল করে two A B B C C A এখানে, তো four into four, four into ten, ten into four. এখন ক্যালকুলেশন করলে যে মানটা হবে এখানে ওয়ান নাইন টু হবে এখানে, এত বর্গ সেন্টিমিটার। এরপর আছে আমাদের দলগত কাজটা দেখুন, শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরিমাপ করতে বলছে এবং তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। আমরা প্রথমত করবো কি, আমাদের যে শ্রেণীকক্ষটা আছে এই শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা মাপবো এখানে। মনে করি আমার শ্রেণীকক্ষে পরিমাপ করে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমি পেলাম এখানে এ বি সি পেলাম এখানে। আপনি চাইলে এখানে এ বি সির মানগুলো এখানে দুই তিন চার যে কোনো মান নিতে পারবেন এখানে। হুম, মানটা নেবেন আপনার ইচ্ছা মতো এখানে। তো আমরা শ্রেণীকক্ষে একই মাপের দুটি দরজা জানালা পেলাম এখানে এবং প্রত্যেকটা দরজা জানালা পি কিউ প্রস্থ দৈর্ঘ্য জানালার ক্ষেত্রে এম এন এগুলো পেলাম এখানে। এগুলো হচ্ছে জানালা দরজার ক্ষেত্রে আমরা এখানে মাপলাম। শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল জানালা ও দরজা বাদে এখানে আমাদের বের করতে হচ্ছে। ওকে, জানালা দরজা বাদে। তো আমরা কিন্তু জানালা দরজার যে এটা এটাকে ধরলাম এখানে, এগুলো কিন্তু সব ধরে নিয়েছি প্রত্যেকটা। হ্যাঁ, আমরা এখানে জানালাগুলো মাপলাম এখানে, দরজা মাপলাম হচ্ছে পি এবং কিউ, আর হচ্ছে আমাদের জানালা মাপলাম কত এখানে এম এবং এন পেলাম এখানে দৈর্ঘ্য প্রস্থ। এখন ক নম্বর হচ্ছে মাপ অনুসারে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখানে, যেহেতু আমাদের এখানে সবগুলোকে আমি এবিসি নিয়ে করছিলাম এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তো এর ক্ষেত্রফল হবে two into A B B C C A, হুম এত বর্গ একক এখানে। আর দুইটি জানালার ক্ষেত্রফল কত হবে এখানে টু ইন্টু পি কিউ, কারণ আমাদের পি কে আমি ধরছিলাম জানালার দৈর্ঘ্য এবং কিউ কে ধরছিলাম জানালার প্রস্থ। আর চারটা জানালার ক্ষেত্রে কি হবে এখানে, চারটার ক্ষেত্রে আমাদের ফোর ইন্টু এম এন হবে, জাস্ট গুণ হবে এখানে। এমনিতে জানালার ক্ষেত্রফল, জানালার ক্ষেত্রফল হবে এখানে পি কিউ হবে এখানে। ওকে, তো এটা হচ্ছে একটার জন্য, তো দুটার জন্য আমাদের টু পি কিউ, চারটার জন্য চার। ওকে, এই আর কি বিষয়। সো এই হচ্ছে আমাদের এখানে। আচ্ছা, আমরা দরজার এখানে করলাম, এখানে দরজা দুটা দরজা, দুটা দরজার জন্য আমাদের টু পি কিউ, আর জানালা কয়টা আছে এখানে চারটা, চারটার জন্য আমাদের ফোর এম এন এখানে। এখন আমাদের শ্রেণীকক্ষের সমগ্র ক্ষেত্রফল জানালা দরজা বাদে কত হবে, মোট ক্ষেত্রফল কত বলুন তো এখানে two into A B B C C A, এর মধ্যে দুইটা দরজা আছে এখানে এবং চারটা জানালা আছে, এটা বাদ দিলে আমাদের মোট হবে। এটা তো মনে হয় বুঝছেন এখানে না? আমাদের এই যে এখানে দেখুন আমি একটু এখানে অস্পষ্ট করে দিচ্ছি একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের শ্রেণীকক্ষে দেখা গেছে কি দুইটা দুইটা দরজা এবং চারটা জানালা পেলাম কিন্তু, আর প্রত্যেকটার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ যে P Q R M N হয়, তাহলে আমাদের দুইটা দরজার জন্য টু ইন্টু পি কিউ হবে এখানে এবং চারটা জানালার জন্য কি হবে ফোর ইন্টু এম এন হবে এখানে। ওকে, এটা গেল আমাদের এখানে ক নম্বর। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করতে বলছে এখানে পার্শ্বতলগুলোর। তো আমরা এখানে ওই শ্রেণীকক্ষে যে আমাদের এটা এটা আমি একটু আর্ট করছি, যেহেতু শ্রেণীকক্ষটি একটা আয়তাকার ঘনবস্তু নেয়, সেহেতু এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থেকে আমরা পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেমন আমাদের এখানে দৈর্ঘ্যটা দিলাম এ, প্রস্থ দিলাম বি, আবার উচ্চতা দিলাম সি দিলাম এখানে, এই পার্শ্বতলগুলো দেখতেছি। হ্যাঁ, আয়তাকার ঘনবস্তুর চারটি পার্শ্বতল থাকে, যেখানে দুইটি তল পরস্পর সমান, এর ক্ষেত্রফলও কিন্তু আমাদের সমান বা একই হয় কিন্তু। তার মানে আমাদের এই যে এই তলটা এখানে, এই পার্শ্বতল এটা আর কি, এটা একটা পার্শ্বতল, আর এই বারবার একটা গেছে ভেতরের দিকে, যদি এটা মাপা সম্ভব হচ্ছে না এখানে। তো এই পার্শ্বতল দুটির ক্ষেত্রফল আমরা এখানে নির্ণয় করতে পারবো। এখানে একটা হচ্ছে আমাদের এখানে এসি, দেখুন এই যে এসি, এসি একটা আমাদের পার্শ্বতল ক্ষেত্রফল, আবার এটা একটা আমাদের বিসি বা হ্যাঁ বিসি একটা আমাদের ক্ষেত্র পার্শ্বতল এখানে, ওকে, এই অংশটা এখানে। তো বিসি এবং এসি কিন্তু একটা পার্শ্বতল। আমি একটু জাস্ট এখান থেকে যে ক্লিয়ার করে দেওয়ার একটু, পার্শ্বতল বলতে কি বুঝতেছি, আমরা একটা ইট নেব, ইটের আমরা করবো কি এখানে যে কোনো একটা সাইড থেকে দেখবো আর কি, ওকে। তাহলে দেখবেন যে আমাদের এই যে এই অংশটা একটা, আমি যদি এটাকে এ নেই, এটাকে যদি বি নেই, এটাকে যদি সি নেই, তাহলে আমাদের এ সি এই অংশটা নিয়ে একটা পার্শ্বতল হচ্ছে এখানে। আবার এখানে দেখুন যেহেতু আমাদের সি বলতে এটাও বোঝাচ্ছে এটাও বোঝাচ্ছে, তার মানে এটাও একটা আমাদের পার্শ্বতল হচ্ছে এখানে, এই অংশটা বিসি একটা পার্শ্বতল হচ্ছে, ওকে। কালারটা যদি ডিফারেন্স করে দেয় তাও একটু বুঝতে সুবিধা হবে। এখানে যে এসি এই অংশটা একটা পার্শ্বতল হচ্ছে এখানে, অ্যান্ড আমি যে ব্ল্যাক দিই এখানে যে এটা বিসি একটা কিন্তু পার্শ্বতল হচ্ছে এখানে এই অংশটা। তো আমাদের যেহেতু এই পার্শ্বতলগুলো আমাদের সমান, তার মানে এই যে এসি যে কথা এর পাশে যেটা আছে এটাও এসি, তো টু এসি এখানে প্লাস বিসি কিন্তু টু বিসি এখানে, তো আপনি টু কমন নিলে কি এসি প্লাস বিসি হবে এখানে, এই যে এখানে টু কমন নিলে এসি প্লাস বিসি হবে। এবার বলছে প্রমাণ করো যে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র ক্ষেত্রফল হবে কি পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল। তো মেঝে তো আমাদের এখানে বুঝতে মনে হয় যে মেঝে বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, এই যে এই অংশটা এখানে আমি মেঝেটা একটু কালার করে দেখাচ্ছি, মেঝে এই হলুদ কালার দিচ্ছি, এই অংশটা মেঝে, এটা হচ্ছে মেঝে, ওকে, এটা হচ্ছে মেঝে। তো এই মেঝে কিন্তু দুটো আছে, তার মানে এখানেও একটা মেঝে আছে এখানে, এই যে এই অংশটা, তো মেঝেরও তো দুইটা পার্শ্বতল আছে এখানে। তো এটা হচ্ছে আমাদের দুইটা পার্শ্বতলের ক্ষেত্রফল গেল। এখন মেঝে হচ্ছে আমাদের উপর নিচে যে অংশগুলো থাকে এখানে। সো এই ক্ষেত্রে মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে আমাদের এখানে দেখুন এ এ বি হচ্ছে, এটা হচ্ছে এ আর এই অংশটা হচ্ছে বি এখানে, তাহলে এ বি হচ্ছে আমাদের মেঝের ক্ষেত্রফল এখানে। তো মেঝের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে এ বি। যেহেতু আমাদের এখানে আহ শ্রেণীকক্ষে যেহেতু আয়তাকার, সেহেতু ছাদের ক্ষেত্রফল ও মেঝের ক্ষেত্রফল সমান হবে এখানে, তাই না? তো এই জন্য আমাদের বলা যাবে এখানে টু ইন্টু মেঝের ক্ষেত্রফলটাই হচ্ছে আমাদের কি দুই পাশের কি ক্ষেত্রফল হবে। ও চারটি পার্শ্ববর্তী ক্ষেত্রফল তো আমরা আগে পেলাম টু এসি বিসি, আর আমাদের টু এ বি হচ্ছে পেলাম এখানে পার্শ্ববর্তী ক্ষেত্রফল পেলাম এখানে খ থেকে বসালাম। অ্যান্ড আমাদের এখন যদি আমি কাজটা করি এখানে কি আছে two A C plus two B C plus two A B পেলাম এখানে, এই দুই দিয়ে এটা গুণ করলাম, করলে আমাদের টু উভয় থেকে কমন যাচ্ছে, এখানে কি থাকবে এখানে A B plus B C plus C A এখানে, okay, A B B C C A পেলাম এখানে। তার মানে এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল প্রমাণ করতে বলছে এখানে। যদি অস্পষ্ট থাকেন একটু তাহলে তাদের জন্য একটু বলি এখানে একবার, আমরা একটা ঘনক আর্ট করি এখানে। তো ঘনক আর্ট করতে অবশ্যই পারেন। এই ঘনকের ক্ষেত্রে আমি সবগুলো তলে একটু ডিফারেন্স কালার দিয়ে দেখাবো, যদিও এখানে মানে বাস্তবিক এটা দেখা সম্ভব না ওভাবে। প্রথমত দেখেন এই যে এইটা একটা আমাদের তল, এটা একটা গেল, আর একটা আমি এখানে ডিফারেন্স দিয়ে এখানে এটা একটা, এই একটা তল এখানে। ওকে, এই দুটো হচ্ছে পার্শ্ব তল। এখন আমি এটাকে যে এ দিই, এটাকে যে বি দিই, এটাকে যে সি দিই, এই যে তলটা, এই তলটা, এটা তলটা কিন্তু এ বি নিয়ে মানে এসি নিয়ে গঠিত এটা, হ্যাঁ এটা আমাদের এসি নিয়ে। আর এই যে তলটা, এটা আমাদের বিসি নিয়ে গঠিত এখানে, এটা হচ্ছে আমাদের এই তলটা হচ্ছে বিসি নিয়ে গঠিত। তাহলে আমাদের এসি তল এবং বিসি তল কিন্তু দুটো করে আছে, তার মানে এখানে two A C plus two B C এখানে। ওকে, এখন আমরা যে মেঝের কাজটা কল্পনা করি, মেঝেরটা, তো মেঝে কিন্তু আমাদের এই অংশটা, এই অংশটা হচ্ছে মেঝে। মেঝে আমাদের কি নিয়ে গঠিত হচ্ছে এ বি নিয়ে, তাহলে মেঝে যেটা হবে এটা কিন্তু উপরেরটা কিন্তু একই হবে এখানে মাপটা, এটাও কিন্তু আমাদের এ বি কিন্তু, তাহলে আমাদের টু এ বি হবে এখানে। ওকে, তাহলে এই দুটা সবগুলো মিলে তো আমাদের কি সমগ্র তলের ক্ষেত্রফল, তার মানে লেখা যাবে two A B plus two B C plus two C A বা এসি এখানে। তো দুই যদি কমন নেন কি পাবেন এখানে two A B plus two B, two তো থাকবে না, বিসি প্লাস কি সি এ এখানে। তো এখানে একটু বেশি ইয়া হয়ে গেছে কাটাকাটি, এটা টু বিসি এখানে, মানে শুধু বিসি হবে এখানে। ওকে, এটাই আমাদের প্রমাণ করতে বলছে এখানে। দেখুন যে আমার শ্রেণীকক্ষের সমগ্রের ক্ষেত্রফল is equal to কি পাঁচশো তলের ক্ষেত্রফল প্লাস টু ইন্টু মেজের ক্ষেত্রফল। তো আমরা নেক্সটে করবো কি এখানে ঘন কিউব নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।